আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আবারও কিন্তু চলে আসলাম আরেকটি করলার প্রজেক্টে। সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু করলা গাছ ছিল। সেই করলা গাছের ভিডিও কিন্তু আগেও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। সেইখান থেকে কিন্তু তিনি প্রচুর পরিমাণে অনেক একাধিকভাবে কিন্তু তিনি করলা কিন্তু বিক্রি করেছে। সেই জমিনে কিন্তু আমি আবারও কিন্তু চলে আসলাম। কিছু কিছু অংশে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু করলাগুলো কিন্তু পচে গেছে এবং করলার যে জাংলাটি ছিল, প্রজেক্টে যে জাংলা ছিল সেই জাংলাগুলো কিন্তু ভেঙে গেছে। ভেঙে কিন্তু করলাগুলি কিন্তু করলা গাছগুলি কিন্তু পড়ে গেছে। আবার পাশাপাশি দেখতে পাচ্ছি সে কিন্তু করলার পাশাপাশি কিন্তু যে বটবটি রয়েছে সেই বটবটির প্রজেক্ট কিন্তু করেছে। করলা গাছের যে গোড়া রয়েছে এই গোড়ার এই দিক দিয়ে কিন্তু তিনি তার যে বটবটি গাছগুলো রয়েছে সেই গাছগুলি কিন্তু তিনি রোপণ করেছে। সেই গাছগুলি কিন্তু এই করলা গাছের জাংলায় কিন্তু তিনি দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু করলা গাছগুলি কিন্তু একেবারে মরা মরা অবস্থা হয়েছে, করলা কিন্তু আর বেশি দিন টিকবে না, সেজন্যই এই কিন্তু যে করলা চাষি রয়েছে আমাদের সে জামাল ভাই, সেই জামাল ভাইয়ের প্রজেক্টে কিন্তু তিনি করলা থাকার অবস্থায় কিন্তু তিনি বেশি টাকা লাভবান করার জন্য তিনি কিন্তু আবার বটবটি গাছ কিন্তু লাগিয়ে দিয়েছে। অনেকগুলা প্রত্যেকটা সারিতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তার প্রজেক্টে কিন্তু তিনি বটবটি গাছ কিন্তু লাগিয়ে দিয়েছে। এখনও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু করলা কিন্তু অনেক রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনি দেখছেন নতুনভাবে কিন্তু অনেক করলাই কিন্তু হইতেছে। আমি এই যে একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি, দেখছেন নতুন কিন্তু আরেকটি করলা কিন্তু এখানে কিন্তু হইতেছে। নতুনভাবে কিন্তু অনেক করলাই কিন্তু ধরেছে এবং করলার যে ফুলগুলা রয়েছে সেই ফুলগুলা কিন্তু দেখছেন অনেক করলার কিন্তু অনেক ফুল কিন্তু রয়েছে। বটবটি গাছগুলো কিন্তু অনেক ভীষণ আকৃতি করে ঘন ঘন আকারে কিন্তু তিনি বুনেছে। তার করলার প্রজেক্ট থেকে কিন্তু তিনি, আমি এতদূর পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, তার করলার প্রজেক্ট থেকে কিন্তু তিনি 10 লাখ টাকার করলা কিন্তু তিনি বিক্রি করেছে। এবং এখানে কিন্তু তার এখানে যেন কোনো পশু পাখি যাতে না বসে সে কারণেই কিন্তু তিনি কিন্তু এই জায়গায় কিন্তু এই জিনিসটা কিন্তু বসেছে। করলার পাশাপাশি যে বটবটি গাছগুলো কিন্তু যে রোপণ করেছে সে গাছগুলি কিন্তু এই জাংলায় কিন্তু দিবে এবং সেজন্যই কিন্তু তিনি কিন্তু জাংলাটি কিন্তু এখনও কিন্তু ভেঙে ফেলা হয়নি, রাখা হয়েছে। তার নিচে যে গাছগুলা রাখার যে গোড়াগুলো রয়েছে, গোড়ার এদিক দিয়ে কিন্তু যে কাগজ দিয়ে ঢেকে রেখেছে যাতে কোনো চারাটি যেন নষ্ট না হয়, সে কারণেই কিন্তু তিনি এই করলার গাছের গোড়া দিয়ে কিন্তু এই কাগজটি কিন্তু দেওয়া হয়েছে যাতে বৃষ্টি পানিতে যাতে পচে যাতে নষ্ট না হয়। অবশ্যই আপনারা যারা করলার প্রজেক্ট করেছেন এবং শসার প্রজেক্ট করেছেন, যারা অন্য অন্য সবজি চাষ করেন, তারা অবশ্যই কিন্তু এটা ভালো করে কিন্তু জানেন যে কি কারণে এটার গোড়ায় এই কাগজ দিয়ে ঢেকে রাখা হয়। এবং পাশাপাশি যে দেখতে পাচ্ছেন আরেকটি করলা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু তোলা হয়নি, সে কারণেই কিন্তু করলাটি কিন্তু নষ্ট হয়েছে। ওইদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি করলা কিন্তু নষ্ট হয়ে গেছে, আপনি এটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ ক্ষেত্রায় কিন্তু অনেক বড় রয়েছে এবং পাশে ওদিকে কিন্তু যাওয়া এতটা কিন্তু সম্ভব না, সে কারণে কিন্তু আমি কিন্তু ওদিকে কিন্তু যে এত দূর দেখাতে পারছি না, তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর কিন্তু চেষ্টা করছি। এদিকে কিন্তু যে প্রজেক্টটা কিন্তু করেছে অনেক বড়, পাশে কিন্তু শশা রয়েছে এবং মরিচ রয়েছে। মরিচ ক্ষেত্রেও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে জানলাটি করেছে, জানলা নিচ দিয়ে কিন্তু একদম ঘরের মতো কিন্তু সিস্টেম। আগেও কিন্তু এই জিনিসটি কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখেছি। এই যে আপনি এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে কিন্তু তার যে বটবটি রয়েছে সেই বটবটিগুলো কিন্তু তিনি কিন্তু রোপণ করেছে। পাশে আরও অনেক বড় আকারে কিন্তু অংশে কিন্তু তার যে প্রজেক্টটি কিন্তু অনেক 40 শত অংশ জায়গার মধ্যে কিন্তু তার প্রজেক্টটা কিন্তু তিনি কিন্তু করেছেন। এদিক দিয়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন করলা গাছগুলি কিন্তু একেবারে সম্পূর্ণভাবেই কিন্তু সমস্ত গাছগুলাই কিন্তু তার কিন্তু মরে গেছে, জানলার মধ্যে একদম খালি অবস্থায় রয়েছে। তিনি নতুনভাবে কিন্তু তার প্রজেক্টটি কিন্তু সবজি চাষ করবে, সেজন্য কিন্তু এরকমভাবে কিন্তু রেখে দিয়েছে। আমি এদিকে একটু ভিতর দিকে ঢুকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার যে গাছগুলো কিন্তু মরে গেছে, যে আপনি দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু জানলায় কিন্তু একদম কিন্তু মরা অবস্থায় রয়েছে, আপনি দেখছেন।